নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Lekha pora seven zero five eight চ্যানেলে তোমাদের সকল স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছিল মাধ্যমিক ইতিহাস দু হাজার পঁচিশ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ প্রশ্নের মান দুই, বিকল্প চিন্তা ও উদ্যোগ যে অধ্যায়, অর্থাৎ পঞ্চম যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বর প্রশ্ন উত্তর বা সাজেশন এই ভিডিওতে দেওয়া হবে। তো এটা হচ্ছে পার্ট টু, পার্ট ওয়ানে পনেরোটা দেওয়া হয়েছিল এবং পার্ট টুতে কি সতেরোটা দেওয়া হবে। তো চলো শুরু করি। দেখো, ষোলো নম্বর প্রশ্ন কি বলছে, ছাপাখানার প্রসারে স্কুল বুক সোসাইটি বিখ্যাত কেন? উত্তর, ছাপাখানার প্রসারে স্কুল বুক সোসাইটি বিখ্যাত কারণ প্রথমত ডেভিড হেয়ারের উদ্যোগে প্রতিষ্ঠিত স্কুল বুক সোসাইটির উদ্দেশ্য ছিল অল্প খরচে শিশু ও শিক্ষার্থীদের কাছে পাঠ্যপুস্তক সরবরাহ করা। দ্বিতীয়ত, ডেভিড হেয়ার আমৃত্যু স্কুল বুক সোসাইটির মাধ্যমে বাংলা পাঠ্যপুস্তক ছাপানোর কাজে ব্রতী ছিলেন। তৃতীয়ত, এই সোসাইটি নিজে ছাপাখানার পাশাপাশি শ্রীরামপুর মিশন প্রেস সহ অন্যান্য প্রেসও বই ছাপানোর ব্যবস্থা করেছিল। সতেরো নম্বর প্রশ্ন, ব্যবসায়িক ভিত্তিতে ব্যক্তিগত উদ্যোগে ছাপাখানা প্রতিষ্ঠার কারণ কী ছিল? উত্তর, ব্যবসায়িক ভিত্তিতে ব্যক্তিগত উদ্যোগে ছাপাখানা প্রতিষ্ঠার কারণগুলি হল প্রথমত শিক্ষা বিস্তার, ধর্ম ও সমাজ সংস্কারের প্রয়োজনে বাংলা ভাষায় পাঠ্যপুস্তক ও প্রচার পুস্তিকার চাহিদা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত কি, শিক্ষা বিস্তার, ধর্ম ও সমাজ সংস্কার চাহিদা মেটানোর পাশাপাশি জীবিকা অর্জনের ব্যবস্থা ও শিক্ষা দরদি হয়ে ওটাও ছিল অন্যতম কারণ। উদাহরণরূপে মদনমোহন তর্কালঙ্কার ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলা যায়। আঠারো নম্বর প্রশ্ন, মদনমোহন তর্কালঙ্কার কেন বিখ্যাত? উত্তর, মদনমোহন তর্কালঙ্কার বিখ্যাত ছিলেন কারণ প্রথমত তিনি ছিলেন বাঙালি কবি, সংস্কৃত পণ্ডিত এবং সংস্কৃত কলেজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠী ও সংস্কৃত কলেজের সাহিত্যের অধ্যাপক। দ্বিতীয়ত, তার রচিত শিশু শিক্ষা প্রথম ও দ্বিতীয় ভাগ ছিল শিশু পাঠ্যগ্রন্থ, যা বাংলা ছাপাখানার ইতিহাসে নবযুগের সূচনা করেছিল। তৃতীয়ত, আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে তিনি যৌথভাবে সংস্কৃত যন্ত্র নামক ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, ছাপাখানার ইতিহাসে বিদ্যাসাগরের নাম স্মরণীয় কেন? উত্তর, ছাপাখানার ইতিহাসে বিদ্যাসাগরের নাম স্মরণীয় কারণ প্রথমত সংস্কৃত পণ্ডিত, সংস্কৃত কলেজের অধ্যক্ষ এবং শিক্ষা দরদি ও মানব মানবতাবাদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন আঠারোশো পঞ্চাশের দশকে বাংলা মুদ্রণ ও প্রকাশনার ক্ষেত্রে একজন বিশিষ্ট ব্যক্তি। দ্বিতীয়ত, বন্ধু মদনমোহন তর্কালঙ্কারের সঙ্গে তিনি যৌথভাবে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতার আমহার্স্ট স্ট্রিটে সংস্কৃত যন্ত্র নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। তৃতীয়ত, পরবর্তীকালে তিনি সংস্কৃত যন্ত্রের একক মালিক হন এবং এখান থেকে বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ প্রকাশ করে শিশু শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
কুড়ি নম্বর প্রশ্ন, সংস্কৃত যন্ত্র বিখ্যাত কেন? উত্তর, সংস্কৃত যন্ত্র বিখ্যাত ছিল কারণ প্রথমত আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পণ্ডিত মদনমোহন তর্কালঙ্কার ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই দুই শিক্ষা দরদি ও মানবতাবাদী কলকাতার বাষট্টি নং আমহার্স্ট স্ট্রিটে যৌথভাবে সংস্কৃত যন্ত্র নামক ছাপাখানাটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে বিদ্যাসাগর এই ছাপাখানার একক মালিকানা সত্ত্ব লাভ করেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যাবণিক উন্নতি হন। দ্বিতীয়ত, উনিশ শতকে ছাপাখানার ইতিহাসে বিখ্যাত এই ছাপাখানা থেকে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল সহ বিদ্যাসাগর রচিত বিভিন্ন গ্রন্থ যেমন বিদ্যাসাগর বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়। একুশ নম্বর প্রশ্ন, প্রকাশনা জগতে বর্ণপরিচয়ের গুরুত্ব কী? উত্তর, প্রকাশনা জগতে বর্ণপরিচয়ের গুরুত্বগুলি হল প্রথমত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় ছিল একটি শিশু শিশু পাঠ্যপুস্তক যা আজও জনপ্রিয়। দ্বিতীয়ত, এখানে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ নির্দিষ্ট করা হয়। তৃতীয়ত, এই বইয়ে ব্যবহৃত বাংলা হরফ প্রকাশনা জগতে একটি আদর্শ হরফ ব্যবস্থার প্রবর্তন করে। বাইশ নম্বর প্রশ্ন, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? উত্তর, উনিশ শতকে ছাপাখানার জগতে আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে কলকাতা, চোরাবাগান, শোভাবাজার, দর্জিপাড়া, জোড়াসাঁকো প্রভৃতি স্থান জুড়ে যেসব প্রকাশনা চলত তা বটতলার প্রকাশনা নামেই পরিচিত। এর দিকগুলি হল প্রথমত, সস্তায় বিচিত্র বিষয় ও বিচিত্র রকমের ধর্মকথা ও অশ্লীল কথাযুক্ত বাংলা বই ছাপা ছিল এর বিশেষ বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, এই প্রকাশনার ক্ষেত্রে বিখ্যাত প্রকাশক ছিলেন বিশ্বম্ভর দেব ও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এবং এদের প্রকাশিত পৌরাণিক ঐতিহাসিক গ্রন্থ সমকালীন বাবু সমাজ সহ শিক্ষিত মানুষের জ্ঞান পিপাসা মেটাতে সাহায্য করেছিল। তেইশ নম্বর প্রশ্ন, ছাপাখানা প্রবর্তনের গুরুত্ব কী? উত্তর, বাংলা ছাপাখানা প্রবর্তনের ফলে প্রথমত বাংলা ভাষায় জ্ঞানের এবং শিক্ষার বিস্তার ঘটে। দ্বিতীয়ত, ছাপাখানা ব্যবস্থাকে কেন্দ্র করে কলকাতা কেন্দ্রিক নতুন নতুন পেশার উদ্ভব ঘটে। তৃতীয়ত, বাংলার সমাজ ও ধর্ম সংস্কার আন্দোলনের সমর্থনে বিভিন্ন ধর্মী পত্রপত্রিকা সাহিত্যের বিকাশ হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, ছাপাখানা জগতে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? উত্তর, বিখ্যাত শিশু সাহিত্যিক ও চিত্রকর উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছাপাখানা জগতে বিখ্যাত ছিলেন কারণ প্রথমত তার রচিত ছেলেদের রামায়ণ গ্রন্থটি মুদ্রণ তার পছন্দ না হওয়ায় তিনি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে একটি ছাপাখানা ও প্রকাশনা সংস্থা খুলেছিলেন, যা পরবর্তীকালে ইউএন রায় অ্যান্ড সন্স নামে পরিচিত হয়। দ্বিতীয়ত, তিনি ছাপাখানার জন্য বিভিন্ন নতুন ও উন্নত পদ্ধতি উদ্ভাবন করেন, যেমন হাফটন ব্লক প্রিন্টিংয়ে রে টিন সিস্টেম প্রভৃতি। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে সুকুমার রায়ের ভূমিকা কী ছিল? উত্তর, বাংলা ছাপাখানার বিকাশে সুকুমার রায়ের ভূমিকা ছিল হলো প্রথমত তিনি ছিলেন বিখ্যাত মুদ্রাকার উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সন্তান এবং ইউএন রায় অ্যান্ড সন্স এর প্রকাশনা সংস্থার উত্তরাধিকারী। দ্বিতীয়ত, তিনি পিতা উপেন্দ্র কিশোর রায়ের অনুপ্রেরণায় ফটোগ্রাফি ও প্রিন্টিং টেকনোলজিতে উচ্চশিক্ষার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে গুরু প্রসন্ন ঘোষ স্কলারশিপ লাভ করে লন্ডনে যান। তৃতীয়ত, দেশে প্রত্যাবর্তন করে সুকুমার রায় তাদের প্রকাশনা সংস্থা নিজের রচিত সাহিত্য কীর্তি প্রকাশের ব্যবস্থা করেন, অনবদ্য কীর্তি অর্জন করেন। নেক্সট কোশ্চেন ছাব্বিশ নম্বর, U N Roy and song বা সন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ইউএন রায় অ্যান্ড সন নামে পরিচিত হয়। প্রথমত বিদেশি সরঞ্জাম ও যন্ত্রপাতি ব্যবহার করে এখানে হ্যাপটন ব্লকে ছাপা হতো। দ্বিতীয়ত, তিন চার রকম রং ব্যবহার করে ছোটদের জন্য মজার বই প্রকাশ করা ছিল এই প্রকাশনার অন্যতম বৈশিষ্ট্য। তৃতীয়ত, এই প্রকাশনা থেকে ছোটদের পত্রিকা সন্দেশ পত্রিকা প্রকাশিত হয়েছিল। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একটি পত্রিকা ও একটি গ্রন্থের নাম লেখুন। উত্তর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একটি পত্রিকার নাম সন্দেশ, যেটি উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, এবং একটি গ্রন্থের নাম হলো ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, টুনটুনির বই। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসন পর্বে কীভাবে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রাথমিক বিকাশ ঘটে? উত্তর, ব্রিটিশ শাসন পর্বে যেভাবে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রাথমিক বিকাশ ঘটে তা হলো, প্রথমত বিভিন্ন ধরনের জরিপ, সমীক্ষা ও মানচিত্র অঙ্কনের মাধ্যমে বিজ্ঞান ও কারিগরি ব্যবস্থার বিকাশ ঘটে। দ্বিতীয়ত, অষ্টাদশ শতকে এশিয়াটিক সোসাইটি ও বোটানিক্যাল গার্ডেন এবং উনিশ শতকে অ্যাগ্রো হর্টিকালচারাল সোসাইটি ও কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রাথমিক বিকাশ ঘটে। তৃতীয়ত, ডিরোজিও গোষ্ঠীর কয়েকজন সদস্য রাধানাথ শিকদার, প্রমথনাথ বসু, অক্ষয় কুমার দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখের উদ্যোগে বিজ্ঞান চর্চার বিকাশ ঘটেছিল। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসন পর্বে সার্ভে বা জরিপ ব্যবস্থার গুরুত্ব কী ছিল? উত্তর, ব্রিটিশ শাসন পর্বে সার্ভে বা জরিপ ব্যবস্থার গুরুত্বগুলি হল, প্রথমত ব্রিটিশ শাসন পর্বে ফ্রাঙ্কল্যান্ড ও হক ক্যামেরন চব্বিশ পরগনার জমি জরিপ করেন এবং সতেরোশো সত্তরের দশকে জেমস রেনেল বাংলার নদীপথগুলি জরিপ করে মোট ষোলোটি মানচিত্র তৈরি করেন। দ্বিতীয়ত, জরিপ ও মানচিত্র অঙ্কনের মাধ্যমে এদেশে প্রাকৃতিক বনজ ও জল সম্পদ চিহ্নিত করে এদেশকে শোষণের ব্যবস্থা শোষণের ব্যবস্থা করা হয়। তিরিশ নম্বর প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন কে কেন তৈরি করেন? উত্তর, শিবপুর বোটানিক্যাল গার্ডেন তৈরি করেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক বাহিনীর অফিসার কর্নেল রবার্ট কিন্তু দোসরা নভেম্বর সতেরোশো সপ্তাশি খ্রিস্টাব্দে। এটি তৈরির কারণগুলি হল, প্রথমত সেগুন কাঠ ও মশলার জন্য নতুন চারাগাছ রোপণ। দ্বিতীয়ত, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এই গার্ডেনের নতুন সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট উইলিয়াম রক্সবার্গ ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রজাতির চারাগাছ রোপণ করে ভেষজ গার্ডেনে পরিণত করেন। তৃতীয়ত, ভারতের বিখ্যাত উদ্ভিদ ও প্রাণী বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর নাম অনুসারে ভারত সরকার বর্তমানে এই গার্ডেনের নামকরণ করেছে আচার্য জগদীশচন্দ্র বোস ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন, যা পঁচিশে জুন দুই হাজার নয় সালে কি প্রতিষ্ঠিত হয়। একত্রিশ নম্বর প্রশ্ন, রাধানাথ শিকদার কোন বিষয়ে খ্যাতি লাভ করেন? উত্তর, রাধানাথ শিকদার যে বিষয়ে খ্যাতি লাভ করেন তা হলো প্রথমত তিনি ছিলেন নব্যবঙ্গ গোষ্ঠীর একজন সদস্য ও নিজ উদ্যোগে বিজ্ঞান চর্চার পথিকৃৎ। দ্বিতীয়ত তিনি ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাজে নিযুক্ত হন ও হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের সর্বোচ্চ পরিমাপ করেন, কিন্তু তার পরিবর্তে জরিপ বিভাগের প্রধান জর্জ এভারেস্টের কৃতিত্ব প্রতিষ্ঠিত হয়। তৃতীয়ত রাধানাথ শিকদার পরবর্তীকালে জরিপ ও আবহাওয়া বিভাগের প্রধান কম্পিউটার বা গণক ও সুপারিনটেন্ডেন্ট হন। সর্বশেষ প্রশ্ন, শিবচন্দ্র নন্দী কেন বিখ্যাত ছিলেন? উত্তর, শিবচন্দ্র নন্দী বিখ্যাত ছিলেন কারণ প্রথমত প্রথাগত শিক্ষা লাভ না করলেও শিবচন্দ্র নন্দী নিজের চেষ্টায় পাশ্চাত্য শিক্ষা অর্জন করেন এবং ইংরেজদের অধীনে আলিপুর টাকশালে কেরানির চাকরি গ্রহণ করেন। দ্বিতীয়ত ভারত ভারতের টেলিগ্রাফ ব্যবস্থা প্রবর্তিত হওয়ার সময় শিবচন্দ্র ইংরেজদের এ ব্যাপারে সাহায্য করেন এবং এ কাজে দক্ষতা অর্জন করেন। পরে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে তিনি নিজেই কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত অঞ্চলে টেলিগ্রাফ যোগাযোগ সংযোগ করেন। তো এটাই ছিল আজকে সাজেশন বা আলোচ্য বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের কি সহযোগিতায় লেগেছে। যদি ভালো লেগে তো অবশ্যই কি লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা কি এইরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।